আমারও চিনো না?
না।
আরে তোমার বয়ফ্রেন্ড।
কি? আপনি আমার কিসের বয়ফ্রেন্ড? ফাজলামি করতে আসছেন?
আমি তোমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ না বাবা, তুমি বিশ্বাস করো কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড
আমি তোমার বয়ফ্রেন্ড।
না। আপনি আমার বয়ফ্রেন্ড না।
আমি তোমার বয়ফ্রেন্ড।
আরে না,
না না করেন কেন?
আপনি আমার বয়ফ্রেন্ড না।
আমি তোমার বয়ফ্রেন্ড।
আপনি আমার বয়ফ্রেন্ড না।
আমি তোমার বয়ফ্রেন্ড।
আপনি আমার বয়ফ্রেন্ড না।
এই মিথ্যা কথা বলো কেন?
এই আমার বয়ফ্রেন্ড না, আপনার মতো কাইল্লা বেটা না। দাঁড়ান আমি ফোন দিচ্ছি আমার বয়ফ্রেন্ডকে, এক্ষুনি আসবে ওই। হ্যালো, কই তুমি? তুমি কি আমাদের বাসার সামনে থেকে চলে গেছো? ও এখনো যাওনি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমাদের বাসায় আসো, এক্ষুনি চালু করে আসো। আচ্ছা আসতেছে আমার বয়ফ্রেন্ড, আসছি। আসো আসো ভিতরে আসো।
কি হইছে?
এই কাল্লা বেটা, এইটা আমার বয়ফ্রেন্ড, এইটা আমার বয়ফ্রেন্ড।
দূর অসময় আবার কে আসলো? কাকে চাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
এটা ঝর্ণাদের বাসা না?
হ্যাঁ, ঝর্ণাদের বাসা। আপনি কে?
আমি ওর বয়ফ্রেন্ড।
কি আপনি?
বয়ফ্রেন্ড।
এই ঝাড়ুটা লয় আয় তো। বয়ফ্রেন্ড মারাই দিছিস তুই। দীপুত বয়ফ্রেন্ড। হ্যাঁ, ফাল কথা কস।
চেতেছেন কেন?
কে তুমি না কি করবো? আমার মেয়ের আমি চিনি না, আমার মেয়ের আমি জানি না কেমন আমার মেয়ে।
মিথ্যা কথা বলতেছি না তো।
কি রে ঝাড়ুটা লই আমি ঝাড়ুতে বাইরে তোর বাইর করবো।
কি সব কথাবার্তা বল।
কি বলবে কি বলবে? আমার মেয়ের আমি ভালো করে জানি, তোর মতো বলার লাগে জীবনে সম্পর্ক করবো না।
ঝর্ণার ডাক দেন,
কেন জানা ডাক দিমু?
আমাদের সাথে অনেক কিছু হয়ে গেছে।
অনেক কিছু হয়েছে মানে? কি হয়েছে আপনার লগে? হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনারা ভাঙ্গা কইতে হইব? আপনি কি হন ঝর্ণার?
আমি জনের মা। আপনি আমার বাসার ঠিকানা পাইছেন কই?
বুঝেন এবার, ওর লগে আমার সম্পর্ক না থাকলে কি আমি এখানে চলে আসছি?
ঠিকই তো। এই কই তুমি? শুনছো? মরছে মনে হয়। এই বুইড়া,
কি হইছে?
আসসালামু আলাইকুম।
এই লোককে
ঝর্ণার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড মারাইতে আইছে। এই বাড়ি কই, কোন জায়গায় আইছো, নাম কি, পরিচয় দাও।
উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে মানে?
আমার মেয়ে তো উত্তরা জীবনেও চেনে না। উত্তর কোন দিকে এই দিকে তো চিনে না আমার মেয়ে।
আপনার মাইয়া সবই চিনে।
আচ্ছা তুমি কে, আমার একটু পরিচয় দাও, তুমি কে?
ঝর্ণার বয়ফ্রেন্ড,
ঝর্ণার বয়ফ্রেন্ড। কোন ঝর্ণার বয়ফ্রেন্ড? হ্যাঁ, কয় বছর?
পাঁচ বছর সম্পর্ক। পাঁচ বছর।
আবার কইছে কি জানো, অনেক কিছু বলে হয়ে গেছে।
হোটেলে গেছি তিন চারবার। আপনার মেয়েরা ডাকেন।
তুই গেলে সমস্যা কি? হোটেলে যায় মানুষ ভাত খাইতে, ভাত খাইতে গেছে, ভাত খাইসা পড়ছে।
ও এনে ভাত খাইতে যায় না, মধু খাইতে যায়।
কি মধু খাইতে যায় হোটেলে? কি মধু বেছে?
এটা খাওয়ার হোটেল না, এটা আবাসিক হোটেল।
তাহলে কিসি
আবাসিক।
কি কয়?
মেয়েরা ডাকেন।
আমার মেয়ে বাসায় নাই, কলেজে গেছে।
ফোন দিয়ে আনান।
কি লেগা?
আমার না মাথা ঘুরাইতেছে এই পোলার কথা হইল।
হ্যাঁ তোর সবসময় মাথা ঘুরে।
বাবারে বাবা, কি গরম পড়তেছে বাইরে।
আপুমনি ভালো আছো?
কি রে, তোরে কেমনে চিনে?
আপনার বোন তো এটা।
হ্যাঁ তুমি কেমনে জানো?
আরে হ্যাঁ, তো জন্মের লগে কতবার আমার লগে গেছে।
কি রে, কি কয় বেটা?
হ্যাঁ হ্যাঁ, আপনি কে?
ঠিক আছে, আপনি কে?
আমারে চিনো না?
না তো চিনতে পারি নাই।
তোমার আপুর বয়ফ্রেন্ড।
আমার আপুর বয়ফ্রেন্ডও আছে? আমি জানতাম না তো।
জানতি না তোরে চিনে, তুই চিনস না। তুই বলে অনেকবার আর হেল লাগে তোর বোনের লাগে বলে গেছস হোটেলে?
কোথায় গেছি? হোটেলে? হ্যাঁ, বইনার লগে হোটেলে অনেকবার খাইতে গেছি তো।
ওই হোটেলে না, আবাসিক হোটেলে।
আবাসিক হোটেল কি?
ওইখানে একটা খাট আছে, রুম রুম ওইখানে থাকে।
আমার তো বাসা আছে, আমি হোটেলে যেয়ে থাকতে যাবো কে?
ঠিকই তো, তো বাসা আছে, হোটেলে থাকবো কেন?
আচ্ছা হুদা চিল্লে লাভ নাই, আপনার মেয়েটার একটু ডাক দেন তাহলে তো ক্লিয়ার হয়ে যাবে।
আমার মেয়েরে ডাক দিমু, মগের মুল্লুক নাকি? তুমি এই কইবা আর আমরা বিশ্বাস করবো? আমার মেয়েরে চিনি না, আমার মেয়েরে জন্ম দিছি আমি।
ওরে বাবারে, আপনার মেয়ের সাথে কি আপনি সারাদিন থাকেন নাকি? সে
ওরে বাবা রে, তুই বাইরে আমার বাসার থেকে, আমার বাসাটারে তুই নোংরা বানাই লাইতাছিস, বাইরে।
আবার বাইর করো, বাইর করো, এই পাগল ছাগল বাইর করো।
কি লেখা বের করবো?
বের করবো না, তোমার আমরা চিনি না জানি না, তুমি ফুট করে ঢুকে বয়ে বসে সবার উপরে।
আপনার মাইয়া আমার কাছ থেকে পর্যন্ত সাত আট লাখ টাকা খাইছে।
এই বেড়া, আমার মাইয়ার কোনো বয়ফ্রেন্ড নাই, আর আমার মাইয়া কারো কাছ থেকে কোনোদিন একটা টাকাও খায় নাই। ওঠ, যা বাইরে।
খারাপ ব্যবহার করতেছেন কেন?
আরে
এই বেড়া, তোর খারাপ ব্যবহার করুম না কি করুম? তুই কি তোর কাছ থেকে আমার মাইয়া বিয়া দুম? বাইরে।
এই আপনার মেয়েটার আসতে বলেন, সামনাসামনি কথা বললে তো ক্লিয়ার হয়ে যাবে।
কে আমার মেয়ের আসতে বলমু? কেন সামনাসামনি? তুই একটা পর পুরুষ, তোর কি কথা কই বাইরে।
আরে
এই রে বেড়া, তুই আবার কি যাইতেছস?
আপনি কি মেয়ে মানুষ নাকি যে আপনার সাথে পরপুরুষের ইয়ে থাকবো?
তুই যা বেড়া, আমার মাইয়া তোর সামনে আইব কি লেগা? হ্যাঁ,
আমার মায়ের সুন্দরী দেখা আইয়া পড়ছে বাড়ির ভিতরে না, ও কোনো কাম হইব না।
আরে বাবারে, আপনার মাইয়া যদি কয় আমার চিনে তাহলে আপনি কি করবেন?
আমার মেয়ে জীবনও কইব না, আমার মেয়ের আমি চিনি।
আম্মা, এটা হচ্ছে সব ধান্দাবাজ।
হ্যাঁ
আমার আপা অনেক সুন্দরী না, কত পোলা এরকম লাইন লাগায় রাখে।
তাইলে
আচ্ছা আপনারা তো আমার চিনেন না।
কেমনে চিনমু? তোর বংশ পরিচয় কি? তোমার বংশ আছে কিনা হেরাও জানি না আমরা।
আচ্ছা, যেহেতু আপনার মেয়ে চিনে, এটা তো আমি দাবি করতেছি, তা আপনার মেয়েটার সামনে আনেন, আনার পরেই তো ক্লিয়ার হয়ে যাবে।
আরে মেয়ে কথা বুঝো না, আমার মেয়ের আমি চিনি না, তোমার তো আমার মেয়ে লাগিয়েই কইতো।
আরে আপনার মেয়েরা আপনি চিনেন, সে বাইরে যায় কি করে আপনি এটা দেখেন নাকি?
যা যা করে সবাই আমারে কয়।
হ্যাঁ
এই এই চুপ, এই ডাক দে।
হ্যাঁ, মিথ্যা কথা চিনতে না আমার আপায়।
এই এই তোর বোনের ফোন লাগা, আই তো তাড়াতাড়ি আই, এই পাগল বিদায় করতো আমার বাড়ির থেকে।
কলেজে গেছে, কোন ডাক দিমু
মানে এখনই
এখনই ফোন দে।
এই এখন না কখন? হ্যাঁ, তলে তলে আমি জানি না পোলাগুলোকে সম্পর্ক করে, বাইরে যায়, হোটেলে যায়, এই জায়গায় যায়, সেই জায়গায় যায়।
মিথ্যা কথা তো।
এই তুমি গরুর মতো চিল্লাও কি?
মিথ্যা কথা, হ্যাঁ মিথ্যা কথা। হ্যাঁ তুই কথা কম কবি, তুই মাইয়ার কোনো খোঁজ খবর রাখস না, নাহলে এই পোলা দাবি করলো কেমনে? হ্যাঁ, আমার মাইয়ার বয়ফ্রেন্ড, বুঝলাম না কথা কস না কে? হ্যাঁ ফোন লাগা, তাড়াতাড়ি ফোন লাগা, কেমত করলাম আজকে ঘরের ভিতরে কিন্তু।
এই পোলার দেখতে দেখাই বাটপার, এই পোলা মিথ্যা কথা কয়। আমার আমি জানি আমার মেয়ে কইবো না মা, এই পোলার আমি তো চিনি না। তখন তো
কথা কবি না তুই বাটপার,
তখন তোরে গা ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিম, লাইতে উঠতে তখন তোর খবর আছে। ফোন দে তাড়াতাড়ি।
ইমন এমন করস কে?
ধরছে
হ্যালো আপা,
বল।
কই তুই?
এই তো বাসার সামনে।
বাসার সামনে। আচ্ছা আয়, বাসায় আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আসতেছি।
আইতাছে আমার মাইয়া, আইতাছে আমার মাইয়া। হেই পর্যন্ত তোরে কি করমু?
গায়ে হাত দেন কেন?
তো তোর কোন জায়গা দিব?
বাসার সামনে।
কি হয়েছে, ফোন দিছিস কি জন্য?
হাই জন্ডা, কেমন আছো?
এটা কি?
আমারও চিনো না?
না। কি
আরে তোমার বয়ফ্রেন্ড।
কি আপনি আমার কিসের বয়ফ্রেন্ড? ফাজলামি করতে আসছেন?
আমি তোমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ না বাবা, তুমি বিশ্বাস করো কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড
আমি তোমার বয়ফ্রেন্ড।
না। আপনি আমার বয়ফ্রেন্ড না।
আমি তোমার বয়ফ্রেন্ড।
আরে না,
না না করেন কেন?
আপনি আমার বয়ফ্রেন্ড না।
আমি তোমার বয়ফ্রেন্ড।
আপনি আমার বয়ফ্রেন্ড না।
আমি তোমার বয়ফ্রেন্ড।
আপনি আমার বয়ফ্রেন্ড না।
এই মিথ্যে কথা বলো কেন?
এই আমার বয়ফ্রেন্ড না, আপনার মতো কাইল্লা বেটা না। দাঁড়ান আমি ফোন দিচ্ছি আমার বয়ফ্রেন্ডকে, এক্ষুনি আসবে ওই। হ্যালো, কই তুমি? তুমি কি আমাদের বাসার সামনে থেকে চলে গেছো? ও এখনো যাওনি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমাদের বাসায় আসো, এক্ষুনি চালু করে আসো। আচ্ছা আসতেছে আমার বয়ফ্রেন্ড, আসছি। আসো আসো ভিতরে আসো।
কিসে?
এই কাল্লা বেটা, এইটা আমার বয়ফ্রেন্ড, এইটা আমার বয়ফ্রেন্ড।
মুরব্বী একটু সামনে আসেন। ওই আমার নাম হচ্ছে নাহিয়ান।
কে যে পোলার লগে বিয়ে ঠিক করছে এই পোলা না?
জি।
ভালো আছো বাবা? বসো।
না
এটা কি তোর ক্লাস ফ্রেন্ড?
হ্যাঁ বেস্ট ফ্রেন্ড, মানে ক্লাস ফ্রেন্ড, বন্ধু।
হ্যাঁ।
আরে কিসের বন্ধু?
হ্যালো, এক্সকিউজ মি, ওই যেহেতু বিয়েই করব, ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তো অবশ্যই জানার দরকার আছে।
আমাকে ব্যাকগ্রাউন্ড মাশাআল্লাহ দিলে অনেক ভালো, আর আমার মাইয়ের ব্যাকগ্রাউন্ড
প্লিজ। তা আমার বাসায় না জানাইয়া আমি ঠিকানা নিয়ে এখানে আসছি।
এটা কিন্তু তুমি একদম ভুল কাজ করছো।
আর
আমি তো তোমার আব্বার সাথে কথা বলছি।
আর এই কারণে ওই ওনার যে অন্য জায়গায় সম্পর্ক আছে এটা সহজে বের করে ফেলছি আর কি।
আরে না, এ মানে আজকালকার দিনে এরকম একটু বন্ধু বান্ধব থাকে, আমাদের কত আছিল।
প্লিজ একটু এই পাশে আসেন, এখানে আসেন।
শোনেন আঙ্কেল, কখনো আত্মবিশ্বাসের সহিত কারোর সাথে তর্কে জড়াবেন না,
না না,
তাইলে আপনি কিন্তু ঠকে যাবেন। আপনি কিভাবে গ্যারান্টি দিয়ে বলেন যে আপনার মেয়ে কখনো কোনো ছেলের সাথে সম্পর্কে জড়াইতে পারে না? আপনার মেয়ে বাইরে যায় কি করে না করে আপনি কি বলতে পারবেন? সে কলেজে যায়, সে ওইখানে যায় কত কিছু করতে পারে। বাবা মা কিন্তু সারাদিন ছেলে মেয়েরে পাহারা দিয়ে রাখে না। আর এই বুদ্ধিটা খাটানোর কারণে,
ওই যে শোনো না, ওই যে এক লাগে তোরা পড়ালেখা করস না, ওই হোটেলে মোটেলে তো আর যাস নাই, দেখছো
না না।
এক্সকিউজ মি, আর সাফাই গায়েন না।
আমার মেয়ে মাশাআল্লাহ অনেক ভালো, কোনো পরপুরুষের দিকে চোখ তুলে তাকাই না, এটা তো ওর মানে ক্লাস ফ্রেন্ড দেখে তাকাইছে।
না, ওই মানে এক ঘটকে একবার বলছিল আর কি, ছেলে একশো পার্সেন্ট ভালো কিন্তু বিছনায় মধ্যে। তো কিছু মনে করেন না, আসলে বিয়ে করার আগে প্রত্যেকটা ছেলে হোক মেয়ে হোক সবারই তার স্ত্রীকে যাচাই করা উচিত।
না তুমি ভুল বুঝছো আমাদের মেয়েকে।
বিয়ের পরে যদি পুরনো প্রেম জায়গা উঠে তাহলে কিন্তু সংসার বেশি দিন টিকবে না, আর টিকার কোনো সুযোগ নাই। আর এই কারণেই এই রাস্তাটা আমাকে খুঁজে নিতে হয়েছে। Don't mind, আমার আচরণ যদি কষ্ট পান তাহলে I am sorry. আসি, আসসালামু আলাইকুম।
জামাই বাবা জীবন বাবা শোনো না, হ্যাঁ শোনো, তোমার বাবা অনেক ভালো মনের মানুষ, তোমার তো আমরা দেখি নাই, চিনি না, যদি দেখতাম আর চিনতাম তাহলে এত বড় মানে হইতো না।
ওই আপনার মেয়ের জন্য পারফেক্ট।
দুলা ভাই, দুলা ভাই।
থাইকে যাও আর কথাবার্তা বলে যাও আমার মেয়ে নিয়ে।
কিরে এইসব কি? হ্যাঁ, তোরা আমি কত বিশ্বাস করতাম, তোরা আমি এতটা বিশ্বাস করতাম, তোরে কখনো আমি প্রশ্ন করতাম না। আর তুই তলে তলে সম্পর্ক করছ ছেলেদের সাথে। হ্যাঁ, আমি বড় গলা কইরা আমি তোর বিয়ে ঠিক করছি, আমি সবার কাছে বলছি আমার মেয়ের সাথে কোনো ছেলের সম্পর্ক নেই, আমার মেয়ে সবচাইতে আলাদা, আমার মেয়ে আমার মতো হইছে। আর এখন কি দেখতেছি, তলে তলে এই ছেলের সাথে সম্পর্ক করছস, আবার ওই ছেলের সামনে বড় গলা কইরা বলস আমার বয়ফ্রেন্ড আপনার মতো কালো না, আমার বয়ফ্রেন্ড অনেক সুন্দর, অনেক স্মার্ট, এইটার নমুনা। হ্যাঁ,
আর বাসার সামনে লয়ে আইছস, হ্যাঁ প্রতিদিন এডি করস, হ্যাঁ কোন কোন জায়গায় যাস? আরে ছেলাই তুমি কে? হ্যাঁ এই ছেলের কি প্রেম করার বয়স হইছে? হ্যাঁ
কেমনে পারলি এই কাজটা করতে? আমার কথা একবার চিন্তা করলি না? আমি যে তোদের সামনে সব সময় বলি আমার দুইটা মেয়ে সবচাইতে আলাদা এই এলাকার ভিতরে, আমার মেয়ের মতো মেয়ে হয় না। ঠিকই বলছি, আমার মেয়ের মতো মেয়ে হয় না, জঘন্যতম এরকম মেয়ে হয় না এই এলাকায়। দুই একটা আমার মনে হয় না আমার চোখে পড়ছে। আমি সবসময় এগুলার নিন্দাইতাম, খারাপ বলতাম, এখন দেখি সেই জিনিস আমার ঘরে, আমার ঘরে আমার মেয়ে দুইটাই এরকম হয়েছে। C C C C C C C. কি বলবি তুই? হ্যাঁ কি বলবি? মুখ দিয়ে যে কথা বলো, আমার সামনে দাঁড়াইছিস, লজ্জা লাগতেছে না? হ্যাঁ লজ্জা লাগে না? কেমনে পারলি তুই এটা করতে? ওই ছেলের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিলি। এটা যদি এলাকায় জানাজানি হয় না, আমি মুখ দেখাইতে পারবো না, মুখ দেখাইতে পারবো না। ওই ছেলের চাইতেও কি এই ছেলে ভালো? ওই ছেলের ফ্যামিলির চাইতেও কি এই ছেলের ফ্যামিলি ভালো? ওই ছেলের ভালো চাকরি করে, ভালো টাকা ইনকাম করে, এই ছেলে কি তার চেয়েও বেটার? এই ছেলে, তোমার নাম কি?
সজীব।
কি করো?
লেখাপড়া করি।
তোমার বাবা কি করে?
বাবা কৃষি কাজ করে।
কি
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে তোমার বাবা?
জি।
ওর সম্বন্ধে জানছোস সবকিছু? জানা শুনে সম্পর্ক করছোস? তুই জানতি ওর বাবা কৃষক, ও পড়াশোনা করে? হ্যাঁ, পরে যখন যদি একটা থাপ্পড় দিয়ে গাল টাল ফাটাই দেই না, ওই যে ফার্মেসিতে আছে না, ফার্মেসিতে যে একটা ব্যান্ডেজ কেনার মতো পকেটে টাকা নাই, একটা ওষুধ কেনার মতো টাকা নাই, তার সাথে গেছিস তুই সম্পর্ক করতে, রিলেশন করতে। হ্যাঁ, এত ভালো একটা সম্বন্ধ তুই নষ্ট করে দিলি এইভাবে। হ্যাঁ, নিজের হাতে নিজের জীবনটা কিভাবে নষ্ট করলি? হ্যাঁ, তুই এখনো দাঁড়াইছিস কেন এখানে? হ্যাঁ শুনোস না আমি কি বলছি? শুনছস? আজকের পর থেকে যদি আমার মেয়ের সাথে কোনোভাবে যোগাযোগ করো, সম্পর্ক রাখার চেষ্টা করো, বিচি আছে না, বিচিটা একবারে গালায় ফেলামু। আমার তো চিনস না, জোয়ান বয়স আমি কি ছিলাম এলাকায় জানোস? ত্রাস ছিলাম, ত্রাস। আমি যে জায়গায় পাড়া দিছি ওই জায়গায় কেউ পাড়া দেয় নাই। ফার্দার যদি আমি কোনোদিন শুনছি, তরে দেখছি, সেদিন এই চোখ আর চোখের জায়গায় থাকবে না, হাত হাতের জায়গায় থাকবে না, পা পায়ের জায়গায় থাকবে না, বিচি কই যাবে না যাবে হাতায়ও পাবি না। বেরো, বেরোস না কে বান্দির পুত, বেরো।
বাবা
এই আমি সাপ সাপ বইলা দিতাছি, আজকের পর থেকে ওর পড়াশোনা বন্ধ। যদি বাহিরে গেছে কোন রকম, তোরে তালাক দিয়া দিমু। যা ওরে নিয়ে ভিতরে যা। আর এই যে পিসকি বান্দর, তোমার বোনের মতো তলে তলে যদি তুমি এরকম কিছু করো, তাহলে তো বুঝোই বাবা কি করতে পারি। হ্যাঁ একবারে যাও, ভিতরে যাও, যাও,
কত আশা করছিলাম তোর বিয়েটা নিয়ে, বড় ঘরে বিয়ে দিমু, কত সুন্দর পোলা, হ্যাঁ ঝাঁক জমক করে বিয়ে দিমু, দশ গ্রাম জানাই বিয়ে দিমু, কি করলি তুই? হ্যাঁ একটা বালছাল ধইরা প্রেম করছ, পোলা সব জানিয়ে গেছে, বিয়েটা তখন ক্যান্সেল করে দিব। বিয়েটা ক্যান্সেল করবো না?
যা ভিতরে যা। পাট নামে এখন করে, এতদিন কি করছস?
তুমি কেন ফেলাইছো?
আমি তো বাপ, আমি সব কিছু খবর রাখতে পারি, তুই মা, মায়ের অনেক কিছু সন্তানের খবর রাখতে হয়।
ফেলাইছো হ্যাঁ আমি আর পিছে পিছে যাবো, কলেজে যাবো।
বেড়ি, বেয়াদব বেড়ি। আজকের পর থেকে যদি আমি শুনছি এরকম কিছু, আর যদি বড় মেয়ে বাড়ির থেকে বের হয়েছে, তোর খবর আছে, আমি বইলা দিলাম, শয়তান মহিলা।